প্রিয় দর্শক, আমরা আসছি উল্লাপাড়া থানার মোহনপুর রেল স্টেশনে। তো মোহনপুর একটা বিশাল বড় হাট, বাট রেল স্টেশন ঘিরে একটা ছোট্ট হাট বসে। দেখুন, অল্প একটু জায়গায় মানুষের সমাগম রেল স্টেশন। এই পাশে অনেক মানুষ, এখানে মাছের বাজার। চলুন দেখাই, ঘুরে ঘুরে দেখাই। ছোট্ট জায়গায় ছোট্ট বাজার।
কম করছি ভাই গাও।
কত করে বলছেন?
মোট কয়টা? আড়াইশো টাকা।
আধা কেজি হবে, এক কেজি।
না, আধা কেজি কঠিন, এক কেজি কমতে হয় ভাই। হ্যাঁ, খুব হইলে হাফ কেজি।
লেন ভালো হয়ে চলেন লেন।
এই তো এক ভাই মাছ নিয়ে আসলো কেবল, একদম তাজা মাছ।
তেলাপিয়া
তেলাপিয়া আছে, মিক্সড আছে, জাপানি আছে,
তেলাপিয়া আছে, জাপানি আছে, লোয়ারি আছে।
খুচরা মাছ, কাসকি মাছ বেচতেছেন। এখানে চুল কাটা নাপিত বসছেন। গ্রামে এইভাবে ছোটবেলা কাটতাম চুল। সবজি নিয়ে টাটকা ক্ষেত থেকে তুলে সবজি নিয়ে এসছেন এক বাবাজি, যে এই পাশে সবজিওয়ালারা বসছেন। এই দেখুন গ্রামে, মানে চিরচেনা গ্রামের বাজার, ঐতিহ্যবাহী। ছোটবেলায় এইভাবে আমরাও বাজার করতাম হাটে গিয়ে। এখন জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় চাকরি করি। এই যে এক জায়গায় শুটকি মাছ নিয়ে বসে আছেন একজন, চায়ের দোকান। অসাধারণ, সবকিছু মিলে একটা গ্রামের বাজার, অসাধারণ ব্যাপার।